আসসালামু আলাইকুম। <laughs> যে পিঠা বানাচ্ছে, এই যে কত কত টুপি, তারপর হচ্ছে যে ইসলামিক অনেক হিজাব, তারপর অনেক ইসলামিক বই আছে। এই যে দেখেন জায়নামাজ, মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু জায়নামাজ বিক্রি করা হচ্ছে, মাশাআল্লাহ। সো এই জিনিসটাই কিন্তু, এগুলো হচ্ছে মুসলিম স্টোর, যেখানে আমাদের মুসলিম ভাই বোনরা ব্যবসা করে থাকে। আমি কিন্তু সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
السلام، 你好，الحمد لله الحمد لله
আমাদের মুসলমান, এটাই কিন্তু সুন্দর সম্পর্ক। অসি মাংজিয়ালা গোরেন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
没加拉过来，الحمد لله الحمد لله，بارك الله فيك。 <laughs> 好，没 加拉过来，好，السلام。
মাংজিয়ালা গোরেন খান খান, আসসালাম সালাম।
<laughs>
<laughs> এরাই হচ্ছে আমাদের মুসলমান। ওকে, বাই বাই।
好，
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব কিছু মুসলিম খাবারের দোকান আছে, যারা স্ট্রিট ফুড বলা হয়। এগুলো হচ্ছে বিভিন্ন গাছের ফলমূল শুকায়া এই মুসলিম উইগুর আমাদের যে ভাইয়েরা বিক্রি করে। এই জিনিসগুলো কিন্তু খুবই আমার কাছে ভালো লেগেছে যে চাইনিজ মুসলমানরা হালালভাবে তারা ব্যবসা বাণিজ্য করে থাকে এবং তাদের এখানে আসলেই দেখা যায় যে ফ্রি ফ্রি খাবার দিয়ে দিচ্ছে। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং ফ্রি ক্যালেন্ডার দিচ্ছে। এখানে মুসলমানরা আসলে ফরেনারদেরকে পাইলে, বিদেশিদেরকে পাইলে, বিদেশি মুসলমানদেরকে স্পেশালি পাইলে ওরা যেভাবে আন্তরিকতার সাথে ভালো ব্যবহার করে, এই জিনিসটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন কিনা আমি জানি না। আপনারা অনেকেই বলেন যে চাইনিজ মুসলমান কেমন আছে এবং চাইনিজের ভিতরে উইগুর বা বিভিন্ন জায়গার মুসলমানরা কি করছে, এই জিনিসগুলো দেখানোর জন্য আমি আপনাদের সামনে তুলে ধরছি যে চাইনিজ আমাদের মুসলমান ভাইরা দেখছেন একেবারে হ্যান্ডশেক করে তাদের সাথে মোলাকাত করে আমি দেখানোর চেষ্টা করতেছি, কথা বলতেছি, তারা কিভাবে গোল মিটিং করতেছে একসাথে। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এবং আমি হাঁটতে হাঁটতে এই এলাকাতে যে মুসলিম কিছু বাড়িঘর এবং ভাই বোনরা যে এখানে আছে রাস্তাঘাটে, এই জিনিসগুলো দেখাচ্ছি যে তারা কি ব্যবসা করতে পারে কিনা চায়নাতে। দেখেন ওপেনলি কিন্তু ব্যবসা করতেছে। এটা কিন্তু চীনের শেনজেন শহরে এবং উনি হচ্ছে একজন মুসলমান, উইগুর মুসলমান। উইগুর থেকে এখানে এসে সে বিভিন্ন কিছু বিক্রি করছে, কাঠবাদাম সব কিছু। আর এই জিনিসগুলো আমি দেখাচ্ছি এই কারণেই যে আমাদের এক দেশের মুসলমানের প্রতি আরেক দেশের মুসলমানদের একটা ভালোবাসা, আন্তরিকতা, ভ্রাতৃত্বের বন্ধন, এই জিনিসটা কাজ করে। এর জন্যই আমি চেষ্টা করছি যে ওরা কিভাবে ব্যবসা করে, এখানে পাড়া মহল্লা এবং আশপাশের মসজিদের আশপাশের মানুষরা আসলে কেমন আছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন আরও দেখি। লবণ নিশি উইগুর মুসলিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে আমাদের উইগুর মুসলমান। আর উনি হচ্ছে আমাদের উইগুর মুসলমান। এই যে দেখুন, ফ্রি ফ্রি দিয়া দিচ্ছে কিন্তু মুসলমানরা কিন্তু এমনই। উইগুর মুসলমানদেরকে আমি দেখলাম যে অন্য যে কোনো মুসলমানদের থেকে ওদের মন মানসিকতা অনেক ভালো। কিন্তু একটা মুসলমান বোন তিনি কিন্তু কিনে নিয়ে গেল। লবণ শেষে মাশাআল্লাহ, উনি হচ্ছে আমাদের উইগুর মুসলমান। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই। এবং এইখানে একটা উইগুর যে অধ্যুষিত এরিয়া থেকে আসা কিছু মুসলমান আছে, তারা হালাল খাবার তৈরি করে। আপনারা বলেন যে চাইনিজ মুসলমানরা কি হালাল খাবার খায় কিনা? এই যে দেখুন, তারা কিন্তু বারবিকিউ করতেছে এবং হালাল খাবার বানানোর জন্য তারা প্রসেসিং করতেছে। এই জিনিসগুলো কিন্তু দেখতেও ভালো লাগে যে এইটা কিন্তু একটা ভেড়া, বুঝছেন? এবং আপনারা বলেন যে সারোয়ার ভাই আপনি খুঁজে খুঁজে বের করে আমাদেরকে দেখান। যদি কষ্ট না করি, আপনাদেরকে যদি কষ্ট করে এই জিনিসগুলো দূর দূরান্তে গিয়ে বের করে না দেখি, আপনারা তো লাইক কমেন্ট তো অবশ্যই করবেন না। কারণ কষ্ট করতেছি দেখেই আপনারা কিন্তু এই অল্প সময়ের ভিতরেই মোটামুটি 2-3 হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এত অল্প সময় যে এত এত সাবস্ক্রাইবার, 2000-3000 মানুষ আমাকে পছন্দ করবে, এটা আমি কখনোই ভাবতে পারি নাই। এটা সব আপনাদের ভালোবাসা। এই কষ্ট করতেছি, এভাবে দেখাচ্ছি সব কিছু, কোথায় মুসলমানরা, চাইনিজ মুসলমানরা হালাল খাবার তৈরি করে, কিভাবে তারা বড় একটা খাসি রে কিভাবে করতেছে। এখানে কিন্তু একটা খাসি না, এখানে প্রায় 5-10টা খাসিকে তারা বারবিকিউ করতেছে। এই জিনিসগুলাই দেখাচ্ছি এবং কোন প্রসেসে তৈরি করতেছে। আমাদের দেশের প্রসেসে এই প্রসেসটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনারা ভাবতে পারেন যে না, আমাদের দেশের মতো মনে হয় কাটিং ফিটিং করে রান্না করে ফেলবে শেষ। না, এই যে বড় বড় যন্ত্রটি, এর জন্য আমি একটু লং টাইম ধরে এখানে দেখাচ্ছি যে আমার কাছে মনে হয়েছে আমাদের দেশে তো এগুলো নাই, চায়নাতে আছে। তার জন্য হচ্ছে যে আমাদের দেশের মানুষেরও দেখা উচিত যে চাইনিজ মুসলমানরা কিভাবে হালাল খাবারটা একটা আস্ত খাসি তারা বারবিকিউ করে ফেলতেছে। এখানে অনেক বড় বড় যে বারবিকিউগুলো করা হচ্ছে এগুলো টোটালি হালাল। আর এই হালাল খাবারগুলাই এই যে এরা কিন্তু দেখেন মাথায় টুপি আছে, দেখছেন? আমি বলছি এটা খুলো একটু, তারপর আমাকে খুলে দেখালো এবং এটা কিভাবে ভিতরে প্রসেস করে ঢুকাবে। আমি বলছি যে আমাদের দেশের মানুষ বা মুসলমান ভাইরা দেখতে চায় চাইনিজ মুসলমানরা কিভাবে হালাল খাবার তৈরি করে। তখন আমাকে সে একটু সুন্দর করে দেখালো এবং বলতেছে যে এইভাবে তারা তার দিয়ে কিন্তু পেঁচায়া পেঁচায়া এটা বাঁধতেছে। এবং এই যে দেখেন প্লাস নিয়া এই মেশিনটার ভিতরে দিয়ে দিলে একটা বারবিকিউ আস্তা বারবিকিউ হয়ে যায়। যেমন অনেক দেশে, আরব দেশে হচ্ছে বড় করে গর্ত করে তখন এটাতে কাঠ কয়লা দিয়ে উট, দুম্বা এই জিনিসগুলোকে বারবিকিউ করে। এখানে দেখুন আরও কয়েকজন মুসলমান ভাইয়েরা, এরা কিন্তু ওপেনলি খাবার দাবার বিক্রি করতেছে। এবং চায়নাতে হচ্ছে এরকম, চায়না তো সব কিছুতেই টেকনোলজি ব্যবহার করে। আর এরা তো আর আরব দেশের মতো গড়গোবিন্দ না, ওরা হচ্ছে এইখানে সবটা একটা টেকনোলজি সিস্টেমে বা একটা বড় চুল্লি বানায় এর ভিতরে বারবিকিউ করার জন্য ঢুকায় দেয়। আমাকে বলে যে তুমি আসো এইখানে একটু ধরো, তাহলে তোমার দেশের মানুষরা এটা দেখতে পারবে। আমি কইছি যে না, এটা তো নাই। আর একটার ভিতরে মিনিমাম 5 থেকে 6টা পুরা খাসি বা ছাগল ঢুকায় দেওয়া যায়। দেখছেন কতটুক জায়গা এটার ভিতরে, আমাকে ভিতরে দেখাচ্ছে এবং <laughs> অনেক খুশি হয়ে গেছে। এবং এটাতে মিটার আছে, আপনি তাপটা কত পরিমাণ দিবেন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু এইখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রেস্টুরেন্ট। শুধু মুসলমানরাই না, অমুসলিমরাও এখানে খাবার খায়। দেখুন কিভাবে বাঁধে, পাগুলাকে বাঁধতেছে, বাইদে বারবিকিউটা বানানো হয়। এই যে নিয়ে যাচ্ছে, আমিও পিছে পিছে যাচ্ছি। আমি তো বোঝেন না, এই জিনিসগুলা খুবই ইন্টারেস্ট লাগতেছে আমার কাছে, কারণ আমি এই প্রথম কোনো একটা আস্তা ছাগলকে এইরকম চুল্লির ভিতরে ঢুকায় বারবিকিউ করতে দেখলাম। দেখছেন এখানে কিন্তু বিদ্যুতের মাধ্যমে এই জিনিসটা হচ্ছে, বুঝছেন, বিদ্যুতের মাধ্যমে কিন্তু হচ্ছে এই জিনিসটা। আর এই যে দেখতেছেন এখানে সবগুলো হচ্ছে হালাল রেস্টুরেন্ট, পাশে একটা মসজিদ আছে, দেখছেন এই যে দেখা যায় মসজিদটা, এটা হচ্ছে পাশেই মসজিদ। এই মসজিদের পাশেই কিছু মুসলিমদের দোকান, বাড়ি, এই জিনিসটি আছে। আপনারা সব সময় এগুলো দেখতে চান। আর এখানে দেখুন ওরা যে খাবারগুলা পরিবেশন করার জন্য, এগুলো হচ্ছে উইঘুর মুসলমানদের সংস্কৃতি, ঐতিহ্য, এই জিনিসগুলোর মধ্যে পরিবেশন করে। জিনিসগুলো সুন্দর না দেখেন, থালা বাসন বা বাটি টাটি এগুলো অনেকগুলো এখানে রাখছে। আমি এগুলো দেখে খুব আমার ভালো লাগে, তার জন্য নিজের ইন্টারেস্ট থেকে আপনাদেরকে ব্লগ করে দেখাই। আর আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ভালো যদি না লাগে তো জোর করার কিছু নাই। এরকম পৃথিবীতে থাকা মুসলমান যেখানেই আছে এখানেই আমি ছুটে যাব। বিশেষ করে চাইনিজ মুসলমানদের কালচার, একটা নতুন কিছু আপনারা দেখতে পারবেন, নতুন জ্ঞান অর্জন করতে পারবেন। আমাদের তো ইসলামেও বলা আছে, তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও তাহলে সুদূর চীন দেশে যাও। এই চীন দেশেই কিন্তু নতুন নতুন কিছু দেখা, তাদের টেকনোলজি, এই যে দেখেন খাসিগুলা দেখে কিন্তু বড়, এই সবগুলাকেই তারা বারবিকিউ করবে।
এর জন্যই চীন দেশে আমি যা দেখতেছি এই ওদের চিন্তাধারা ভাবনাগুলো ভিন্ন এবং মুসলমানদের চিন্তা ভাবনাগুলো আরও সুন্দর। সো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখানোর চেষ্টা করেছি চাইনিজ মুসলমানরা কি করে না করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।